এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণবঙ্গে এবারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে নিম্নচাপে, এমনটা জানাচ্ছে আবহাওয়া দপ্তর। প্রবল বর্ষণের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে নতুন করে মেঘ তৈরি হচ্ছে এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকাতে বৃষ্টিপাত ইতিমধ্যে লক্ষ্য করা গেছে। কোথাও কোথাও জোরালো হয়েছে, বেশ অনেক জায়গায় জলমগ্ন করে ফেলেছে। আরও বিভিন্ন এলাকা জলমগ্ন হতে পারে বৃষ্টিতে, এমন সম্ভব রয়েছে। 26 থেকে 27 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের পরিবেশ থাকবে দক্ষিণবঙ্গ সহ ঝাড়খণ্ড, উত্তর এখানে উড়িষ্যা এই সমস্ত এলাকাতে, এছাড়া অন্যান্য এলাকাতেও হতে পারে। এর পাশাপাশি ত্রিপুরা এই দিকেও কিন্তু আবারও ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। ইতিমধ্যেই জলমগ্ন বন্যা কবলিত ত্রিপুরা এবং বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের একাধিক এলাকা, সেইখানে আবারও নতুন করে নতুন একটি নিম্নচাপ তৈরি হতে পারে, তাতে বৃষ্টিপাত হতে পারে। ফলে সতর্কতা বেশি রয়েছে। দক্ষিণবঙ্গে অরেঞ্জ অ্যালার্ট জারি করেছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গেও কিছুটা বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এদিকে হতে পারে। এর পাশাপাশি জলপাইগুড়ি আশেপাশেও কিছু কিছু এলাকাতে, পরবর্তী ক্ষেত্রে অন্যান্য এলাকাতেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গ জুটে যেতে পারে। তবে দক্ষিণবঙ্গে এখন ভালো চান্স রয়েছে। ইতিমধ্যে ঝাড়খণ্ড সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিভিন্ন অংশে মেঘ উঠছে এবং বিভিন্ন সময় কিন্তু বৃষ্টিপাত হতে পারে। কখনো হয়তো বৃষ্টিপাত হবে না, থেমে থাকবে, আবার মেঘ এসে নতুন করে বৃষ্টিপাত দিতে পারে কিছু কিছু সময় করে। এরকমভাবে কয়েক ক্ষেপে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হবে, তারই মধ্যে কিছু কিছু এলাকাতে, সব জায়গা তো নয়, আবারও বলবো সব জায়গা তো নয়, কিছু কিছু অঞ্চল একই জেলার জোরালো বৃষ্টিপাত হয়ে যেতে পারে, সেখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তাই নিয়মিত আপডেটগুলিতে নজর রাখবেন এবং সরকারি খবরগুলো জেনে রাখবেন কী কী হচ্ছে। ইতিমধ্যে ত্রিপুরাতে নতুন করে বৃষ্টিপাত দেখা যাচ্ছে আবারও হচ্ছে এবং নতুন নতুন মেঘ হয়তো তৈরি হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। মুর্শিদাবাদ, রাজশাহীতে বৃষ্টিপাত এবং এছাড়া বীরভূমের কিছু এলাকা, পূর্ব পশ্চিম বর্ধমান এদিকেও বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। আরও বৃষ্টিপাত হবে ঝাড়গ্রাম, তার পাশাপাশি মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া সব দিকেই রয়েছে। আরও এলাকাতে কলকাতার আশেপাশে কিন্তু প্রবল ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। তো এই আপডেটটি আমাদের এইটুকু পর্যন্ত দেখালাম। এবারে নতুনভাবে কি কি হবে সেগুলো দেখাবো, তার আগে একবার দেখে নিই এই মুহূর্তে আবহাওয়া দপ্তর কি খবর দিয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর সেটা একটু দেখিয়ে দিয়ে আমরা এখানে ফেরত আসছি। আপনার এলাকায় আজ বৃষ্টিপাত হলে কখন কেমন হয়েছে, কেমন পেয়েছেন অবশ্যই কমেন্ট করে কিন্তু উল্লেখ করবেন। আর মৎস্যজীবীদের কিন্তু সতর্কতা রয়েছে, অবশ্যই মৎস্যজীবীদের কাছে এটা শেয়ার করে দেবেন, কারণ 25 তারিখ পর্যন্ত সতর্কতা রয়েছে। উত্তর বঙ্গোপসাগরের পশ্চিমবঙ্গ উড়িষ্যার উপকূলে ঝড় বইবে সমুদ্রে, তাই এবং সমুদ্রে উত্তাল থাকবে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে বুলেটিন নাম্বার 1 স্পেশাল বুলেটিন 23শে আগস্ট আলিপুর আবহাওয়া দপ্তর প্রকাশ করেছে। ভারতীয় মৌসম ভবনের বলছে যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গে। ঘূর্ণাবর্ত যেটা ছিল উত্তর বঙ্গোপসাগর, এখানে একটা নতুন ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যেটা বলেছিল 24 তারিখে, কিন্তু তার আগেই এটা তৈরি হয়ে গেছে। উত্তর বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত, এবার এটা নিম্নচাপে পরিণত হতে পারে। এর পাশাপাশি যে লো প্রেশার এরিয়া বা নিম্নচাপটি বাংলাদেশ এবং ত্রিপুরার কাছে ছিল সেইটা ইতিমধ্যে কিন্তু সরে গেছে। আমাদের পশ্চিমবঙ্গের উত্তর ভাগ এবং সংলগ্ন উত্তর পূর্ব ঝাড়খণ্ডের কাছে এটা আরেকটু সরছে, ফলে ঝাড়খণ্ড বিহারের দিকে বৃষ্টিপাত একটু থাকবে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর বলছে যে এটা কিন্তু একটু প্রায় পশ্চিম দিক বরাবরই কিন্তু ঝাড়খণ্ডের উপর দিয়ে এগিয়ে যাবে এমন খবরই রয়েছে। এর পাশাপাশি মৌসুমি অক্ষরেখা ইতিমধ্যে বিকানির হয়ে রাজস্থানের বিকানির থেকে শিকার, ওরাই, চুর্ক, দেরি এবং নিম্নচাপ এরিয়ার মধ্যভাগ হয়ে পূর্ব দক্ষিণ পূর্ব দিক বরাবর উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এইগুলির প্রভাবে দেখুন ইতিমধ্যে আবহাওয়া দপ্তর দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারীর বৃষ্টিপাতের কমলা এবং হলুদ সতর্কতা জারি করেছে। কোথায় কোথায় কী হবে আমরা ছবিটা দেখিয়ে দেবো, এখানে অনেকটা লেখা রয়েছে, আমরা সেটা পড়ছি না। উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টিপাত হবে, হলুদ সতর্কতা রয়েছে, যেখানে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, জলপাইগুড়ি এদিকেও থাকবে, দার্জিলিং, কালিম্পং সব দিকেই হবে। তবে মৎস্যজীবীদের দেখুন সতর্কতা রয়েছে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে সমুদ্রে যেহেতু পশ্চিমবঙ্গের উপকূলে ঝড় বইতে পারে, সমুদ্রে 35 থেকে 45 কিলোমিটার প্রতি ঘন্টায় আগের মতনই রয়েছে, 55 কিলোমিটার প্রতি ঘন্টা সর্বাধিক উঠতে পারে। উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিমবঙ্গ উড়িষ্যার উপকূলে 25শে আগস্ট পর্যন্ত সমুদ্র উত্তাল থাকবে, ভেরি রাফ থেকে রাফ হতে পারে। এর পাশাপাশি এটা আবহাওয়া দপ্তর বলছে, তাই মৎস্যজীবীদের অনুরোধ করা হয়েছে যে তারা যেন উত্তর বঙ্গোপসাগরে পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যার উপকূলে 25শে আগস্ট পর্যন্ত সমুদ্রে যাতে না যায়, এটা বলে দিয়েছে। এটা আপনাদের জানিয়ে দিলাম, প্রত্যেক মৎস্যজীবীদের কাছে অবশ্যই শেয়ার করে দেবেন, এটা আপনাদের অবশ্যই একটা কর্তব্যের মধ্যে পড়ে। যারা যারা বিশেষ করে ওই উপকূলবর্তী জায়গা থেকে দেখছেন প্রত্যেকে জানিয়ে দেবেন যাতে মৎস্যজীবীরা সতর্ক থাকতে পারে। এবারে দেখুন 24 তারিখ থেকে মানে শনিবার থেকে বৃষ্টিপাত কী হবে আবহাওয়া দপ্তর দেখুন, এখানে দেখুন এমনিতে দেখুন ঝাড়গ্রাম সহ পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর সহ উত্তর দক্ষিণ 24 পরগনা, হাওড়া সব দিকে একটা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস বলেছিল। এছাড়া বীরভূম, এখানে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এদিকেও বৃষ্টিপাত হয়েছে। যারা যারা পেয়েছেন বাঁকুড়া, এখানে মালদার কিছু এলাকা এবং রাজশাহীর দিকেও হয়েছে, খুলনা বিভাগেও হয়েছে। যারা যারা পেয়েছেন অবশ্যই জানাবেন। এবারে কি হবে আবহাওয়া দপ্তর বলছে যে দক্ষিণবঙ্গের 15টি জেলাতেই কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। তার মধ্যে এখানে পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এছাড়া দক্ষিণ 24 পরগনা এদিকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এবারে অতি ভারী বৃষ্টিপাত মানে যে এই যে প্রত্যেক জেলাতে যে একদম সব এলাকায় বৃষ্টি ভারী অতি ভারী হবে, ভারী হবে তেমনটা নয়, এটা কিন্তু মাথায় রাখবেন। দু এক জায়গাতে হলেও সেটা আবহাওয়া দপ্তর সেখানে গোটা জেলার নাম করার জন্য এটা বলে দেয়। এটা একটু বুঝতে হবে যে প্রত্যেক জেলার প্রত্যেক এলাকাতে অতি ভারী বৃষ্টিপাত হবে না, কিছু এলাকাতে বেশি কম হবে, কোথাও কোথাও বা দেখবে খুবই কমও হলো এরকমও থাকবে। সব রকম মিলিয়ে মিশিয়ে বৃষ্টিপাত থাকবে, এটা একটু বুঝতে হবে। এটা অনেকে বোঝেন না বলে হয়তো বলেন যে এই ভারী বৃষ্টিপাত বলেন, কোথায় ভারী বৃষ্টিপাত দেখলাম না, ছিটে ফোটা বৃষ্টিপাত হলো, হালকা বৃষ্টিপাত হলো, মাঝারি হলো।
তো এগুলো কিন্তু বোঝার বিষয় আছে। গোটা দক্ষিণবঙ্গে যদি এরকম বৃষ্টি হয় তাহলে দক্ষিণবঙ্গ এমনি ডুবে যাবে, তো সেই রকম নয়। মাঠঘাট কিছু কিছু এলাকাতে জলমগ্ন হবে, এরকম হবে, কোথাও কোথাও জল জমবে রাস্তায়, এগুলো কিন্তু রয়েছে। ভিজিবিলিটি কোথাও কোথাও কম হতে পারে এই সময়কালের মধ্যে। আপনাদের বলে রাখি যে আপডেটে কিছু কিছু পরিবর্তন আবহাওয়া দপ্তর করবে। 27 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের পরিবেশ থাকবে, তাই 26 তারিখেও কোথাও কোথাও হবে। দেখুন ওটা দেখলাম শনিবার, এবারে রবিবার এবং সোমবার দেখুন এটা একটু পশ্চিমের দিকে সরবে, ফলে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এইদিকে অতি ভারী বৃষ্টিপাত থাকবে। বাকি বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পুরুলিয়া, এই পুরুলিয়া বলছি, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ এইদিকে বলছে ভারী বৃষ্টিপাত। অর্থাৎ এই যে ঝাড়খণ্ড রয়েছে, ধানবাদ রয়েছে, জামশেদপুর রয়েছে, এদিকেও তার মানে এটা যখন যাবে এইখানেও কিন্তু 25 তারিখের দিকে ভারী বৃষ্টিপাত হবে। অর্থাৎ ঝাড়খণ্ডে বিভিন্ন এলাকাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি 26 তারিখে ঝাড়খণ্ডে বৃষ্টিপাত একটু বেশি থাকবে, দক্ষিণবঙ্গের পশ্চিমের দিকে কিছু এলাকাতে বৃষ্টিপাত থাকবে। দিয়ে 26 তারিখে বলছে এটা আবহাওয়া দপ্তর, তবে এখানে একটু অদল বদল হতে পারে, এটা আপনাদের বলে রাখলাম, পরের দিকে জানানো হবে কিছু হচ্ছে কিনা। এইটা কিন্তু আমাদের ছবি সহকারে জানিয়ে দিলাম যে দক্ষিণবঙ্গে কিন্তু 3 দিন মতো বৃষ্টিপাতের পরিবেশ থাকবে। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা দেখে নিচ্ছি কোথায় কোথায় কীভাবে কী বৃষ্টিপাত হবে। ইতিমধ্যে নতুন নতুন মেঘ উঠছে। দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি যে ত্রিপুরা, এই যে দক্ষিণ আসাম এবং মিজোরাম, তার সঙ্গে ত্রিপুরা দিকে কিন্তু নতুন করে মেঘ তৈরি হচ্ছে, সঙ্গে মৌলভীবাজার, লখাই এদিকে ও সিলেট, ময়মনসিংহের দিকে, অর্থাৎ এদিকে বৃষ্টিপাত হবে। এর পাশাপাশি রাজশাহী থেকে মুর্শিদাবাদ এই দিকগুলোতে নতুন মেঘ তৈরি হচ্ছে। ঝাড়খণ্ডে ধানবাদ থেকে রাঁচি, জামশেদপুরের কাছে নতুন মেঘ তৈরি হচ্ছে, এখানে বৃষ্টিপাত থাকবে। অর্থাৎ ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে থাকতে পারে। দেখুন একদম ঝাড়খণ্ডের পুরো এলাকাতে কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ থাকবে। এর পাশাপাশি পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই ঝাড়খণ্ডের বর্ডারে বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি উড়িষ্যার দিকে বৃষ্টিপাত থাকছে এবং পরবর্তী ক্ষেত্রে এইগুলোতে বৃষ্টিপাত আসবে। এবারে আমরা একটু চলে যাই পূর্বাভাসে এবং আরেকটা কথা বলবো যে মাসের শেষ দিকে যেটা হবে, নতুন একটি নিম্নচাপ ক্ষেত্র তৈরি হবে। দেখুন ভালো করে দেখাই, বঙ্গোপসাগরে মাসের শেষ দিকে এই যে দেখুন 30 তারিখের দিকে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে, সেটা সুস্পষ্ট নিম্নচাপ হতে পারে। এটা দেখাচ্ছে এই কারণে যে একটু মৎস্যজীবীরা মাথায় রাখবেন, এটা কিন্তু উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে পারে, তাই অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার কাছাকাছি এটা হতে পারে। তবে এটা কি হবে না হবে পরবর্তীকালে জানা যাবে, একটু নজর রাখবেন। আপাতত 25 তারিখ পর্যন্ত সতর্কতা রয়েছে, তারপর আবার কিন্তু মাসের শেষে ওই 31 তারিখ বা এদিকে 30, 31 তারিখে বা 1 তারিখের আশেপাশে এখানে কিন্তু একটা নিম্নচাপ তৈরি হতে পারে, যার জন্য কিছুটা ঝোড়ো হাওয়া এই মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর পশ্চিম এই পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের কাছে হতে পারে। এটা একটু জাস্ট একটু জানিয়ে রাখলাম, শুধু একটু নজর রাখবেন, তাহলে বুঝে যাবেন যে এটা কতটা শক্তিশালী হবে না কি হবে। কোনো ঘূর্ণিঝড় কিন্তু হবে না, এটা মাথায় রাখবেন। এই সময় ঘূর্ণিঝড় হয় না, যা হবে নিম্নচাপ হবে, তাতে বৃষ্টিপাত হবে, যদি হয় তাতে সুবিধা হবে, এই হচ্ছে ব্যাপার আর কি। তো বৃষ্টিপাতের পরিবেশ থাকবে, এটা কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে যে উড়িষ্যার দিকেই যাওয়ার চান্স রয়েছে। উড়িষ্যার কোন দিকে না, এখানে ব্রহ্মাপুর থেকে ভুবনেশ্বর, মানে পুরীর আশপাশ ধরে ওই যে চিল্কা হ্রদ দেখতে পাচ্ছেন, এইখানে কাছাকাছি যেতে পারে, সম্ভাবনা থাকছে। এবারে আমরা বর্তমান নিম্নচাপ নিয়ে আলোচনা করব, সেটার বৃষ্টিপাত দেখুন 24 থেকে 25 এবং 26 এই সময়কালে এই যে এইখানে দেখুন, এই যে যেখানে ঝোড়ো হাওয়া থাকবে 35 থেকে 55 কিলোমিটার, আমরা দেখতে পাচ্ছি 55 কিলোমিটার আবহাওয়া দপ্তর বলছে গাস্টিং থাকতে পারে। আমরা এখানে দেখতে পাচ্ছি 55 নয়, আরও বেশি থাকতে পারে, মোটামুটি 65 কিলোমিটার পর্যন্ত গতিবেগে এই উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের উপকূলের বিভিন্ন এলাকাতে কিন্তু দেখা যাচ্ছে যে 43 থেকে এখানে প্রায় 65 পর্যন্ত গতিবেগে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া উঠতে পারে, সঙ্গে সমুদ্র উত্তাল থাকবে। এর পাশাপাশি এখানে যদি একটু ঝড়ের গতিবেগ দেখে নিই কত কিলোমিটার আরামসে দেখা যাচ্ছে যে এখানে কিন্তু 44-45 কিলোমিটার গতিবেগ, অর্থাৎ যেটা বলছে যে 35 থেকে 55 আরামসে দেখা যায় এখানে কিন্তু ঝড়ের থাকবে, অর্থাৎ এই উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের উপকূল কিন্তু উত্তাল থাকতে পারে এবং ঝোড়ো হাওয়া থাকবে, ঝড় থাকবে, ঝোড়ো হাওয়া শুধু নয় ঝড়ই থাকবে। 25 তারিখ পর্যন্ত মৎস্যজীবীদের দেখুন এখানে সতর্কতা জারি করেছে, তাই একটু বাংলাদেশের উপকূলবর্তী এলাকাতে 25 তারিখের দিকে একটু ঝোড়ো হাওয়া থাকতে পারে এবং সঙ্গে সমুদ্র উত্তাল থাকতে পারে। 26 তারিখের দিকে এগুলো কিন্তু কমে যাবে, অর্থাৎ যেটা আবহাওয়া দপ্তর ইতিমধ্যে জানালো যে 25 তারিখ পর্যন্ত উত্তাল থাকতে পারে, সঙ্গে ঝড় থাকতে পারে, সেটাই কিন্তু এখানে রয়েছে, সেটা আমরা জানিয়ে দিলাম। এবারে কিভাবে কি বৃষ্টিপাত হবে সেগুলো আমরা দেখব। চলুন আমরা দেখি। ইতিমধ্যে বৃষ্টিপাত অনেকেই পেয়েছেন, যারা যারা পেয়েছেন অবশ্যই জানাবেন। বর্তমান যে নিম্নচাপটা ছিল যেটা ঝাড়খণ্ড, এইখানে বাংলাদেশ এবং সংলগ্ন এলাকাতে ত্রিপুরাতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঘটেছে, সেটা ইতিমধ্যে পশ্চিমবঙ্গের উপর দিয়ে ঝাড়খণ্ডে প্রবেশ করেছে এবং এই জায়গাতে অবস্থান করছে, ফলে এখানে প্রচুর পরিমাণে মেঘ তৈরি হচ্ছে এবং যেটা হচ্ছে এটা সরে যাবে আস্তে আস্তে, এই জায়গা যখন সরে যাচ্ছে এবং এটা দেখা যাবে শনিবার থেকে সোমবার কি মঙ্গলবার সকাল পর্যন্ত বৃষ্টিপাতের পরিবেশ থাকবে। এই সময়কালের মধ্যে বৃষ্টিপাত হবে। এগুলো ছবির সঙ্গে হয়তো মাঝে মাঝে একটু অদল বদল পেতে পারেন, কিন্তু বৃষ্টির ব্যাপারটা হচ্ছে কি মেঘ হবে, কোথাও কোথাও পরিষ্কার হবে, একটু করে হালকা রোদ দেখা যাবে, আবার সেই রোদ ঢেকে গিয়ে মেঘ আসবে, এরকমভাবে থাকবে। খেপে খেপে কয়েকবার বৃষ্টিপাত হতে পারে, এরকম ব্যাপার আর কি। সব সময় বৃষ্টিপাত হবে এমনটা কিন্তু নয়, মাঝে কিন্তু মেঘলা মেঘলা আকাশ হতে পারে। উপকূলবর্তী জায়গা বিশেষ করে দক্ষিণ 24 পরগনা, উড়িষ্যার উপকূল এবং আমাদের পূর্ব মেদিনীপুর উপকূলবর্তী এলাকা অর্থাৎ দীঘা, মন্দারমণি, কন্টাই, খেজুরি, ফ্রেজারগঞ্জ, সাগরদ্বীপ, নামখানা, এগুলোতে কিন্তু কুলপি থেকে ডায়মন্ড হারবার, হলদিয়া, এই যে এলাকাগুলি রয়েছে এইগুলোতে এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রামের উপকূলবর্তী কিছু অঞ্চলে এবং একটু ভেতরের দিকে কিছু কিছু জায়গাতে উপকূলবর্তী জেলা উপজেলাগুলোতে বৃষ্টিপাত ঢুকতে পারে এবং সেখানে হালকা থেকে মাঝারি মানের মূলত বৃষ্টি হবে। তবে এবারে বজ্রপাত কি বেশি হবে? মোটামুটি কোনো কোনো এলাকাতে একটু বজ্রবিদ্যুৎ হতে পারে, তবে পরিবেশ একটু আগের থেকে অনেকটা ঠান্ডা হয়ে গেছে, ফলে বজ্রবিদ্যুতের সম্ভাবনা একটু কম থাকবে। কিন্তু যেটা হবে একটু মেঘ গুড়গুড় ডাক হতে পারে, কিন্তু যেটা হবে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত থাকবে, বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হবে, যেটা আবহাওয়া দপ্তর ইতিমধ্যে বলেছে যে ভারী বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গের 15টি জেলাতে, তার মধ্যে আবার 6-7টি জেলাতে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে। তো আমরা দেখে নিচ্ছি 24 তারিখে বৃষ্টিপাত হবে খুলনা, বরিশালে বৃষ্টিপাত হবে, ত্রিপুরার দিকে বৃষ্টিপাত থাকবে, উত্তর দক্ষিণ 24 পরগনা জেলাতে বৃষ্টিপাত থাকবে, নদিয়াতে বৃষ্টিপাত হবে, হুগলিতে বৃষ্টিপাত হবে এবং দুই মেদিনীপুরে বৃষ্টিপাত থাকবে, ঝাড়গ্রামে কিছুটা বৃষ্টিপাত থাকবে, কোনো কোনো এলাকাতে বিক্ষিপ্ত ভারী এবং পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়া এদিকেও বৃষ্টিপাত থাকবে। 24 তারিখের পর যেটা হবে সেটা দেখাচ্ছে, কিন্তু উত্তরবঙ্গে যেটা হবে মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত থাকবে দু এক জায়গা করে, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, বাংলাদেশের রংপুর, রাজশাহী এবং আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি। তবে আলিপুরদুয়ারে বৃষ্টিটা একটু কম হতে পারে এই সময়কালে, কোচবিহারের দিকেও থাকতে পারে। মূলত ওই ধরতে হবে যে জলপাইগুড়ি থেকে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এই 24 হলো, 24-এ দেখুন রাতে উত্তরবঙ্গে সব জেলাতে বৃষ্টিপাত, 24-এ রাতের পর থেকে পরিবর্তনটা বেশি হবে, শক্তি বাড়াতে থাকবে এই নিম্নচাপ ক্ষেত্রটি, যেটা দেখা যাবে যে ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ ক্ষেত্র, তখন কিন্তু দেখুন ভারী অতি ভারী বৃষ্টিপাত আসবে। এই যে 25 থেকে 26 এই সময়কালে চট্টগ্রাম থেকে শুরু করে ত্রিপুরা এদিকে আবার একবার বৃষ্টিপাত আসবে, যার জন্য এখানে রেড অ্যালার্ট আবার জারি হচ্ছে। দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি যে খুলনা বিভাগের বিভিন্ন এলাকাতে এই যে শ্যামনগর, শ্রীকান্তপুর, মোংলা, খুলনা, সাতক্ষীরা, অভয়নগর, যশোর, নড়াইল, টুঙ্গিপাড়া, বাগেরহাট, মোংলা, জিয়ানগর, এই যে এগুলো কাওয়াখালী, মঠবাড়িয়া রয়েছে, পাথরঘাটা, এই পাশাপাশি হলদিবাড়ি থেকে শুরু করে ফ্রেজারগঞ্জ, নামখানা এই কাছাকাছি এলাকাগুলিতে বৃষ্টিপাত বাড়বে এবং কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা সহ পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই যে পুরো এলাকা রয়েছে এই এলাকার মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিছু কিছু এলাকাতে হবে, মূলত হালকা থেকে মাঝারি মানে বৃষ্টিপাত হতে থাকবে। এবারে দেখুন আস্তে আস্তে এই যে ভারী থেকে অতি ভারী কেন বলা হচ্ছে, যে এই দেখুন এই যে দেখা যাচ্ছে যে পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, মহিষাদল, উলুবেড়িয়া, হাওড়া, কলকাতা বা বারুইপুর। তো কলকাতাতে কিন্তু প্রবল বর্ষণ হতে পারে সম্ভাবনা থাকবে। উড়িষ্যা, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে বৃষ্টিপাত থাকবে, জামশেদপুরের দিকে থাকবে, ঝাড়খণ্ড এখানে ধানবাদের দিকে পরবর্তী ক্ষেত্রে যাবে। তো দেখুন এই এলাকা থাকবে। উত্তরবঙ্গে দেখুন অনেকটা কম, কিন্তু এই এলাকাগুলিতে অনেকটা জোরালো বৃষ্টিপাত থাকবে। এইভাবে যখন যাবে 25-এর পর দেখুন ধীরে ধীরে যখন এগোচ্ছে 26 তারিখ 25-এর রাতে দেখুন আস্তে আস্তে এই এলাকাতে একটা বৃষ্টিপাত ঢুকতে পারে, যখন চট্টগ্রামের উপর দিয়ে ত্রিপুরা, মিজোরামের কাছে এই যে ঢাকার পূর্ব দিক, ফলে এই বন্যা কবলিত এলাকাতে আবার একটু বৃষ্টিপাত ঢুকে পড়তে পারে। এই দেখুন আস্তে আস্তে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে হবে, তাই যেটা বলছি যে সবসময় হবে না, কিছু কিছু সময় করে হতে থাকবে। তাই একবার হবে, কিছু থেমে যাবে, আবার ঘন্টাখানেক ঘন্টা দেড়েক দুয়েক বাদে আবার আসবে। মুর্শিদাবাদ বৃষ্টিপাত পেতে পারে, রাজশাহীর, খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম, ত্রিপুরা, এই যে ময়মনসিংহ, সিলেটও বৃষ্টিপাত হতে পারে। উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, বীরভূম এগুলোতেও ভারী থেকে অতি ভারী, ভারী বৃষ্টিপাতও হবে, বা অতি ভারী বলবো না, এরকমভাবে কিন্তু 25 থেকে 26 এই যে সময়টা বলছি, এই যে 27 তারিখ সকাল পর্যন্ত সময়ের মধ্যে কিন্তু বৃষ্টিপাত বিভিন্ন সময় হতে থাকবে, কিন্তু প্রত্যেক সময় তো হবে না সেটাও বলে রাখলাম। কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা খুব খারাপ নেই, এরকমভাবে কিন্তু রয়েছে। তবে পরিবর্তন হলে সেটা পরের আপডেটে জানিয়ে দেবো। আপাতত 26-এর পর দেখুন এটা সরে যাবে আস্তে আস্তে, যখন ঝাড়খণ্ডে বৃষ্টিপাত বাড়বে। এই 27 তারিখে কিছু কিছু যেহেতু জলীয়বাষ্প থাকবে, তাই 27 তারিখে দু এক পশলা বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি মানের হতে পারে, এটা কিন্তু সম্ভাবনা থাকবে।
এরপর একটু বৃষ্টিটা কমে যাওয়ার সম্ভাবনা থাকবে। এর পাশাপাশি যেটা বলবো যে ওই মাসের শেষের দিকে নতুন একটি নিম্নচাপ তৈরি হতে পারে, যেটা বঙ্গোপসাগরে থাকবে এবং সেটা উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে আসবে, তবে উড়িষ্যার দিকেই যাওয়ার চান্স বেশি থাকবে। তবে এর প্রভাবে দক্ষিণবঙ্গে কিছুটা বৃষ্টিপাত হতে পারে, তবে বদল বদল হলে জানা যাবে কি হচ্ছে না হচ্ছে। আপাতত এই রয়েছে আপডেট। ধন্যবাদ।